আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম।
awamilegue নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না সে সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। প্রধান উপদেষ্টার এ বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বরিশালের নেতারা।
awamilegue নির্বাচনে অংশ নেবে কি নেবে না সেই সিদ্ধান্ত দলটিকেই নিতে হবে, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। তার এই বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আরও জানিয়ে দিব, আসিফ নজরুল একজন বিশ্বাসঘাত করেছে।
আসিফ নজরুল অলরেডি তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। সে টাকা পয়সা যা পাঠাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি, আসিফ নজরুল আমেরিকাতে সব প্রপার্টি কিনেছে, প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি।
অর্থনীতি ধ্বংসে অর্থ এবং পরিকল্পনা উপদেষ্টারাও জড়িত, জানালেন এনসিপির নেতা নাসির পাটোয়ারি। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগ ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না জানালেন উপদেষ্টা।
নির্বাচনের ব্যাপারে কোন দল অংশগ্রহণ করবে, কোন দল অংশগ্রহণ করবে না, এটা তো আমরা বলে দেব না। যে দল অংশগ্রহণ করতে চায় সে দল অংশগ্রহণ করবে, কোন দল কেমন করে অংশগ্রহণ করবে সেটা তো সেই দলকে সিদ্ধান্ত নিতে হবে।
আরও জানিয়ে দিব, আওয়ামী লীগের নির্বাচন করা নিয়ে এবার স্পষ্ট বার্তা দিলেন ডক্টর ইউনুস। সবশেষে দেখবেন, যদিও আমরা কেন্দ্রে নাও যাইতে পারি, তবে একটি নৌকা তৈরি করে নৌকার উপর সিল মারব,
যদিও আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি, একটা আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি গেল, তারপরও আমরা অন্য কারো করে ভোট দিব না, কারো করে ভোট দিব না।
এমনটি মন্তব্য করেছেন সাধারণ জনগণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচারী শাসনের প্রতিবাদে গেল জুলাইয়ে দেশ জুড়ে রাস্তায় নেমে আসে ছাত্র জনতা। আন্দোলনকারীদের দমনে গণহত্যা, ধরপাকড় করেও শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালাতে বাধ্য হয় তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সেখানে গিয়েও থেমে নেই তিনি। একের পর এক কল রেকর্ড ফাঁস করে দেশের ভিতর অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করেন। এমন পরিস্থিতিতে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে জনতার মধ্যে। এর মধ্যেই আলোচনায় উঠেছে পরবর্তী নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়ে। বিষয়টি নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন কথা বলেন। ডক্টর ইউনুস জানিয়েছেন, আগামী নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগ অংশ নিতে পারবে, তবে রাজনৈতিক দলগুলোর বিষয়ে বর্তমান সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি বলেও মন্তব্য করেন তিনি। সরকার প্রধান জানান, বিএনপি জানায় সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক, সরকার দেশের প্রধান একটি দলের মতামতকে অগ্রাহ্য করতে পারে না। এমন মন্তব্যের প্রেক্ষিতে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে ডক্টর ইউনুসের আপত্তির কথা জানতে চাইলে তিনি জানান, তার সরকারের কাজ শুধু রাজনীতিবিদদের ইচ্ছা বাস্তবায়ন করা। এটি মূলত নির্বাচন নিয়ে বিএনপির ইচ্ছার দিকে ইঙ্গিত করে জানিয়েছেন সরকার প্রধান।
এদিকে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে উপদেষ্টা রিজওয়ানা হাসান জানালেন,
এখনো পর্যন্ত তো সরকার এই ব্যাপারে কোনো মতামত জানায়নি, কোনো অবস্থান নেয়নি যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করব, এরকম কোনো অবস্থান তো নেয়নি। তারা একটা সময় বেঁধে দিয়েছে পনেরো তারিখ, মানে আমাদের হাতে এখনো চোদ্দ দিন আছে। তারা যারা সময় বেঁধে দিয়েছে তারা তো প্রোক্লেমেশনের জন্য আসলে নিজেরা প্রস্তুতি ছিল, তো তারাও কিন্তু প্রথম থেকে এটা ক্লিয়ার করেছে যে তারাও চাচ্ছে সকল দলমত নিয়ে, যে রাজনীতিবিদেরাও চাচ্ছেন যে সংস্কারটা হোক। আচ্ছা, নির্বাচনের ব্যাপারে কোন দল অংশগ্রহণ করবে কোন দল অংশগ্রহণ করবে না এটা তো আমরা বলে দেবো না। যে দল অংশগ্রহণ করতে চায় সে দল অংশগ্রহণ করবে, কোন দল কেমন করে অংশগ্রহণ করবে সেটা তো সেই দলকে সিদ্ধান্ত নিতে হবে। জুলাই প্রোক্লেমেশনের যে ব্যাপারটা, এটা হচ্ছে আসলে এরকম একটা বিপ্লবের পর এরকম একটা প্রোক্লেমেশন হয়, এটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু সেই সময় ঘটনা প্রবাহ খুব দ্রুত ঘটে গেছে। তারা একটা সময় বেঁধে দিয়েছে পনেরো তারিখ, মানে আমাদের হাতে এখনো চোদ্দ দিন আছে। তারা যারা সময় বেঁধে দিয়েছে তারা তো প্রোক্লেমেশনের জন্য আসলে নিজেরা প্রস্তুতি ছিল, তবে তারাও কিন্তু প্রথম থেকে এটা ক্লিয়ার করেছে যে তারাও চাচ্ছে সকল দলমত নিয়ে। যে সময় থেকে যে সময়ের মধ্যে চাওয়া হয়েছে আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় ছিল না একটা ঐক্যমতে পৌঁছানো, সেজন্যই আমি মনে করি যে চোদ্দ দিনের মধ্যে আমরা অবশ্যই বিষয়টা ইতিবাচকভাবে দেখবো, এটা অসম্ভব কোনো কিছু না। কেউ কেউ বলছেন মৌলিক সংস্কার করে নির্বাচন, কেউ বলছে সংস্কার হোক, কেউ বলছে নির্বাচন প্রাধান্য পাবে। আর আমাদের তালিকায় সবটাই প্রাধান্য, নির্বাচনও প্রাধান্য, সংস্কারও প্রাধান্য।
ডক্টর ইউনূস জানান, আগামী নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগ অংশ নিতে পারবে, তবে রাজনৈতিক দলগুলোর বিষয়ে বর্তমান সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি। সরকার প্রধান জানান, বিএনপি জানায় সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক, সরকার দেশের প্রধান একটি দলের মতামতকে অগ্রাহ্য করতে পারে না। এ মন্তব্যের প্রেক্ষিতে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে ডক্টর ইউনূসের আপত্তির কথা জানতে চাইলে তিনি জানান, তার সরকারের কাজ শুধু রাজনীতিবিদদের ইচ্ছা বাস্তবায়ন করা। এটি মূলত নির্বাচন নিয়ে বিএনপির ইচ্ছার দিকে ইঙ্গিত করে জানিয়েছেন সরকার প্রধান। এই সময় পাঁচই আগস্টের ঘটনায় বন্ধুপ্রতিম দেশ হিসেবে ভারতের উদযাপন করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। সাক্ষাৎকারে বন্দি বিনিময় চুক্তির আওতায় দিল্লি যদি হাসিনাকে ফেরত না দেয় তবে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি জানান, অন্তর্বর্তী সরকার খুবই স্বল্পস্থায়ী, তাই বাংলাদেশ ভারত সম্পর্কের সব দিক এখনোই মীমাংসা করা সম্ভব নয়, তবে পরবর্তী কোনো সরকারও এটি সহজে মেনে নেবে না। তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত দলটিকেই নিতে হবে। এছাড়া নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় বলেও জানিয়েছেন অর্থনীতিবিদ। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন কথা জানিয়েছেন। সংবাদ মাধ্যমটি বলেছে, সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে গত বছর ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পর নতুন সরকারের দায়িত্ব নিতে বলা হলে তিনি চমকে গিয়েছিলেন বলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা ডক্টর ইউনূস জানিয়েছেন। তিনি বিবিসিকে বলেন, আমার কোনো ধারণা ছিল না যে আমি সরকারের নেতৃত্ব দেব। আমি এর আগে কখনো সরকারি কর্মযজ্ঞ পরিচালনা করিনি এবং এরপরেও পরিস্থিতি বুঝে ঠিকভাবে কাজ করতে হয়েছিল। একবার এটি স্থির হয়ে গেলে আমরা অন্যান্য কিছু জিনিস সংগঠিত করতে শুরু করি, যার মধ্যে আইন শৃঙ্খলা পুনরুদ্ধার, অর্থনীতি ঠিক করা দেশের জন্য অগ্রাধিকার ছিল। অধ্যাপক ইউনূস ঢাকায় একটি বাসভবনে বলেন, আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচন করতে চায় কিনা। আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয়।
আসিফ নজরুল অলরেডি তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। সে টাকা পয়সা যা পাঠাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, আসিফ নজরুল আমেরিকাতে সব প্রপার্টি কিনেছে, প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি। পরিস্থিতি আসুক, পরিস্থিতি আসলে আপনারাই জানতে।
আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে পাটোয়ারি বলেন, আসিফ নজরুল জুলাই ঘোষণাপত্র দিয়ে টালবাহানা করেছেন, জনগণের রক্তের সঙ্গে তিনি বেইমানি করেন। হুঁশিয়ারি দিলে বলেন, জুলাই ঘোষণাপত্র না দিলে আপনি দেশে থাকতে পারবেন না। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন তাদের পদত্যাগ করতে বাধ্য করা হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।